প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা জানব তাওয়াফের ফজিলত। আল্লাহর ঘর তাওয়াফ করলে আমরা কি পাবো, কি প্রাপ্তি আমাদের জীবনে রয়েছে? বিশাল প্রাপ্তি রয়েছে আল্লাহর ঘর তাওয়াফ করার মাধ্যমে। পৃথিবীর সবচাইতে মর্যাদাপূর্ণ সম্মানিত ঘর খানাই কাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত ঘর খানাই কাবাকে প্রদক্ষিণ করাকে তাওয়াফ বলে। পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মানিত ঘর কাবাকে প্রদক্ষিণ করাকে তাওয়াফ বলে। উক্ত ঘর তাওয়াফ করা অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক, সাদাকাল্লাহুল আযীম। এর অর্থ হচ্ছে যে তোমরা প্রাচীন গৃহ কাবাকে তাওয়াফ করো। ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহু আকবার, যে তোমরা প্রাচীন গৃহ কাবাকে তাওয়াফ করো। সূরা আল হজ। তাওয়াফের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, যেমন আন আব্দুল্লাহ ইবনে উমর قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من طاف بالبيت وصلى ركعتين كان كعتق رقبة। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি কাবা ঘর তাওয়াফ করলো এবং দুই রাকাত সালাত আদায় করলো, সে একজন গোলাম আজাদ করলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে আরও বলেন যে ব্যক্তি একজন মুসলিম গোলাম আজাদ করলো, সে যেন তার প্রত্যেকটি অঙ্গকে জাহান্নাম থেকে মুক্ত করলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একজন মুসলিম গোলাম আজাদ করলো, সে যেন তার প্রত্যেকটি অঙ্গকে জাহান্নাম থেকে মুক্ত করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্য হাদিসে তিনি আরও বলেন, লা ইয়াদাউ কদামান ওয়ালা ইয়ারফাউ উখরা ইল্লা হাত্তাল্লাহ আনহু বিহা খাতিআতান ওয়া কাতাবা লাহু বিহা হাসানাতান ওয়া রাফা লাহু বিহা দারাজা।
তাওয়াফকারী যতবার পা উঠাবে এবং পা ফেলবে ততবার আল্লাহ তার একটি করে গুনাহ ক্ষমা করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটি করে নেকি নির্ধারণ করবেন, সুবহানাল্লাহ, এবং একটি করে মর্যাদা বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, মান তাওয়াফা বিহাযাল বাইত আসবুআন ফাহসাহু কানা কাইতকি রাকাবাহ, যে ব্যক্তি সাতবার এই ঘরে তাওয়াফ করবে তার একটি দাস মুক্তির নেকি হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। অন্য বর্ণনা এসেছে, মান তাওয়াফা সাবআন ফাহুয়া কাইদলি রাকাবা, যে ব্যক্তি সাতটি তাওয়াফ করলো সে যেন একটি দাস মুক্ত করলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরতে জুবাইর ইবনু মুতঈম আন জুবাইর ইবনে মুতঈম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يا بني عبد مناف قال يا بني عبد مناف لا تمنعوا أحدا طاف بهذا البيت وصلى آية ساعة شاء من ليل أو نهار। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে বনি আব্দে মানাফ, যে ব্যক্তি এই ঘর তওয়াফ করতে এবং রাতে দিনে যে কোনো সময় সলাত আদায় করতে চায় তাকে তোমরা বাধা দিও না। তাই আসুন, যারা আমরা হুজ্জাজে কেরাম যারা আছি, আমরা যাচ্ছি হজ করবার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যাচ্ছি, যাচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, আল্লাহর নৈকট্য লাভের আশায় যাচ্ছি, জান্নাত পাওয়ার জন্য আমরা সেখানে যাচ্ছি। জীবনের যতগুলো গুনাহ করেছি সব গুনাহ ধুয়ে মুছে আসার জন্য আমরা যাচ্ছি আল্লাহর ঘর তওয়াফ করতে যাচ্ছি। আমরা আমরা অযথা সময় নষ্ট না করে যত বেশি পারে, যত সাধ্য আমরা আল্লাহর ঘর তওয়াফ করব। যত বেশি তওয়াফ করব ততই ফায়দা, ততই ফজিলত, ততই প্রাপ্তি রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বেশি বেশি করে আল্লাহর ঘর তওয়াফ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।